শুভ ভোর বন্ধুরা, সময় এখন 3টে। ঘড়িটা আমি একটু ফাস্ট করে রেখেছি আমার সুবিধার্থে। সবাই এখন চলে এসেছে জলে নামার জন্য।
একটা বড় হাঁড়ি কই, আগের বারে খোঁজ পড়ছিল খালি বড় হাঁড়ি।
ওই ল্যাম্পটা হোল্ডারে খুলে নে। বড় হাঁড়ি যদি নেয়।
শীতকালের মতন ঠান্ডা লাগছে।
আজকে আমাদের পুকুরের জাল দেয়া হবে, তার জন্য সবাই 3টের আগে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে ভ্যানটা ছিল, বাবা নিয়ে চলে গেছে পুকুর পাড়ে। ভ্যানের উপর একটা এই রকম বড় ড্রাম আছে জল ভর্তি করা, আর একটা ড্রাম আনা হয়েছে যদি লাগে। আগের বারে যখন জাল দেওয়া হয়েছিল তখন তো দুটো ড্রাম লেগেছিল। চলো এখন পুকুরের পাড়ে যাওয়া যাক। আমাদের বাড়ি থেকেই দেখা যায় এটা আমাদের ঘাট পুকুর। এই বছর আমাদের পুকুরটা পড়েছে আর সবাই চলে এসেছে এখন। ওই যে দেখো জালটা নিয়ে আসছে ঘাট দিয়ে নামার জন্য। এবছর পুকুর পড়েছে আমাদের বৈশাখ মাস কি জ্যৈষ্ঠী মাসের দিকে পুকুরটা ছেঁচে ফেলা হবে, আবার সেই পড়বে 5 বছর পর। আমার ছেলে যখন একদম আতুরে ছিল তখন পুকুর ছেঁচা হয়েছিল, আর এখন তো আমার ছেলে 5 বছর। তো সবাই দেখো জালটা খুলছে আর জাল দেয়া হচ্ছে। চারজন মিলে জাল টানা হয়, ওনারা এসেছে তিনজন আর বাবা আছে চারজন, ওই পারে আছে দুইজন আর এই পারে আছে দুইজন। তো আমাদের পুকুরটা যেহেতু ঘাট পুকুর, তো আমাদের পুকুরে যত সব মাছের কাঁটা, মাংসের হাড়, এটা সেটা নানান রকম জিনিস পুকুরের মধ্যে। আর পুকুরে তো এমন এক ধারে হয়ে গেছে যেন ওখানটায় মনে হয় দেখলে ডাস্টবিন। আর শুধু পুকুরটা আমাদের যেহেতু পড়েছে, পুকুরের জল সবুজ হয়ে গেছে, সেটা নাকি আমাদের দোষ। আমরা তো বাড়ি থেকে ওখানে নোংরাটা ফেলতে যাই না, সবাই মিলে নোংরা করবে, আর পুকুরটা যেহেতু আমাদের, আমাদের দোষ হচ্ছে। তো মানুষকে কে কী করে বোঝাবে তার ঠিক নেই। মানুষ যেখানে নরম সেখানেই ওরা পেরেক পুঁততে থাকে। তো এভাবেই চলছে, দেখা যাক কতদিন ওদের মুখগুলো শুনে আমরা থাকতে পারি। তো এখানে দেখো এক ধারে মাছগুলো আনা হয়েছে, আর ওনারা এখন মরা যে মাছগুলো আছে উপরে তুলে দিচ্ছে। পুকুরের জল যেহেতু একদম কমে গেছে, তো অনেক মাছ মারা গেছে, তো সেগুলো তুলে তুলে ফেলছে। তারপরে তো প্লাস্টিক ফেলবে তুলে তুলে, নানান রকম কত রকম জিনিস তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না এটা পুকুর না অন্য কিছু। তো চলো কি কি মাছ পেলো আজকে আমি তোমাদেরকে দেখাই। আর এই যে জাল এখন এক জায়গায় জড়ো করছে, অনেক বড় জাল তো, তাই সবাই মিলে গুটিয়ে গুটিয়ে ছোট করে রাখতে হবে।
খুঁজে পাইনি।
বাসা জাল দিলে আর হয়ে যেত।
ওই মাছ উপরে উঠবে দেওয়াল।
আমি এখন বাড়ি যাচ্ছি দিদাকে ডাকতে। আগের বারে অনেক মাছ হয়েছিল কি কিন্তু এবারে বেশি মাছ। এ বাবা, আজকে আমার জামা কাপড় তোলা হয়নি। ও দিদা, কি মাছ ফাছ রাখবে রাখবে, চলো ডাকছি। চরে জামা কাপড়গুলো আজকে তোলা হয়নি রে, একদম মনে নেই।
এইসব
সব দেবে একদম চাটি
হবে না এই জলে।
কানকে বেঁধে গেছে বুঝলি? আরে সারা এই কি করি তো
ওই মাছ
সারা সারা ওর কই মাছ
লাইটটা আমার কাছে দে,
না ঠিক আছে, ও থাক, ওকে লাস্টে ধরে বাড়াতে হবে।
মাছ তোল ঝপঝপ। ও
আমার কাছে লাইটটা দে, ছাড়িয়ে দে, নয়তো মনে হয় বলে মরে যাবে। দে আমার কাছে।
ভালো ঠিক আছে,
এইগুলো তুলে তো ওই মাঠের দিকে ছেড়ে জল ডাম ভর্তি তো।
অনেক জল আছে ডাউনে,
এই অনেক জল আছে, লাফিয়ে চলে যাচ্ছে,
হ্যাঁ রে,
অনেক জল আছে।
বাচ্চা হয়ে গেছে বুঝলি, বাচ্চা হয়ে গেছে।
মরা
না উল্টে
ওই এখন এ থাকলে হোক,
মরে গেছে।
তুলে নাও, কারোর দিয়ে দেবে।
মারলাম।
গায়ে দাগ হয়েছে, এখানে ওই হাঁড়িতে রেখে দাও।
আগের বার তো একসাথেই নিয়েছি।
ছেড়ে ছেড়ে আরেকবার দিয়ে দে, যা হবে। যা তুই ছেড়ে দিবি, যা এনজয় কর।
কই না রে, তোরা মাথা নিয়ে
হুম, এটা যা।
এখানটায় অসুবিধা নেই।
হুম হুম,
সবার জন্য রাখবে কখন? ও দিদা, কি মাছ রাখবে?
ঘাসের ফুল এই তো ফুল।
এরম এরম করে গোটা বস্তাটা।
এটা আমার জল রয়েছে ঢেলে
দাম জল আবার খুঁজতে হবে।
হুম।
তেলাপিয়া রাখো।
জল।
আমাদের আগে থেকেই ঠিক করা ছিল এবারে পুকুরে জাল দেওয়া হলে দুই পিসে শাশুড়ি মারা বাড়ির কাছে কাছে বিয়ে হয়েছে, ওনাদেরকে মাছ দেওয়া হবে। পুকুর ছেঁচার সময় তখন মাছ থাকবে কি থাকবে না তার ঠিক নেই, যে হারে মাছ মারা যাচ্ছে তার কোনো গ্যারান্টি দিতে পারছি না। তো এখন মাছ রাখা হচ্ছে, আর পাশের বাড়ির ছোটো মারাও 1.5 কিলো মতন তেলাপিয়া মাছ নেবে। তো এবারে বেশি মাছ হয়নি, প্রথমবারে জাল দেওয়ার সময় 2 ডাম মাছ আমাদের কাঁটায় দিয়ে আসা হয়েছে, তার তুলনায় এবারে কিছুই মাছ হয়নি। তো এখন বেছে বেছে মাছগুলো রাখা হচ্ছে, যারা জাল টানতে এসেছেন তাদেরকেও মাছ দেওয়া হবে। তো আমার হাজব্যান্ড এখানে বেছে বেছে রাখছে আর বলছে কি কি মাছ রাখবো, কি করব না করব কিছুই বুঝতে পারছে না। মা আর আমি বলে বলে দিচ্ছি। তো সকাল হলে দিদা আবার যে যার মাছ ভাগ করে দিয়ে দেবে। ফোন করে ডেকেছিলাম, পিসি শাশুড়ি মাদের তো নিয়ে গেছে, আর একটা দিদা দিয়ে এসেছিলো।
কি বড় হয় এটা?
তো এখানে দেখো আমাদের জন্য মাছ রাখতে হবে। আর আমার ছেলে তো বাড়িতে ঘুমাচ্ছে, ওকে আর ডাকিনি এই ভোরবেলা, ও অন্ধকারে আবার একটু ভয় পায়। আর ওকে এই ভিডিওগুলো পরে দেখিয়ে দিলে ও খুশি পেয়ে যাবে। আমার তো এইরকম একটু অন্য ধরনের video হলে video করতে বেশ ভালো লাগে। এত video আমি করে ফেলেছি যে 25 থেকে 30 মিনিটের video হয়ে গেছে, সেগুলোকে আমি কাট ছাট করে যতটা পারছি স্পিডে দিয়ে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি, শেয়ার করছি। তো এখানে দেখো কতটা স্পিডে করে দিয়েছি। আর আমাদের পুকুরের জলটা যেহেতু খারাপ হয়ে গেছে, প্রচুর মাছ মারা যাচ্ছে, তো মাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এই বস্তায় করে করে তুলতে হয়েছে। আগের বারে কী হয়েছিল যেন, এক বস্তা শুধু কই মাছ হয়েছিল। যেখানে আমরা পুকুরে একটা কই মাছ ফেলে নিই, সেখানে অতগুলো পুকুরের কই মাছ দেখে সবাই তো অবাক হয়ে গেছি। যারা ওই ভিডিওটা দেখতে চাও একবার গিয়ে দেখে এসো, সত্যি তোমাদের খুব ভালো লাগবে ওই ভিডিওটা। একবার জাল দেওয়া হয়ে গেছে, আবার আমরা একবার জাল দেব। আমরা বলতে যারা জাল টানছে তারা। তো আমি এখানে বালতি নিয়ে শুধু ঘোরাঘুরি করছি, আর ওনারা একবার জাল দিয়ে বলছে, ও বাবা এ তো জাল দিলাম 5 কেজি মাছ হবে কি তার ঠিক নেই। আর চারিদিকে পুরো মাছ ফেলে দিয়েছে, মরা মাছগুলো। প্রচুর তেলাপিয়া মাছ আমাদের মরে গেছে বড় বড়। আর আমাদের পুকুরে সেই সিলভার কাপ মাছ ফেলা হয়েছিল, ওগুলো তো কটা হয়েছে। আর ফেলা হয়েছিল কাতলা মাছ, গ্লাস কাপ, সেই মাছগুলো একটা চোখে দেখা যায়নি। তো সেই মাছগুলো কি হলো কি জানি, ওরা মনে হয় ছোটোবেলাতেই মারা গেছিলো।
না না, অরিজিনালি সিনেমা। এই যে
তো এখানে দেখো ওরা জালগুলো টেনে নিয়ে আবার ছোট করছে।
কদিন উঠেছিল ওই মাছ,
এখানে একবার জাল দেওয়া হয়েছে, এবার ওনারা উঠে যাবেন।
সত্যি কথা। মাছ কাটছিল কি হলো বেকার, এই এই কি জাল টেনে এই 5 কিলো হয়নি। এই
এই জল অনেক দেয়া।
এখন আমার হাজব্যান্ড ওই যে যারা জাল টানতে এসেছেন তাদের মাছ দেওয়ার জন্য মাছ গেছে রাখছে। আর ওই যে আমি বলেছিলাম না যে ছোটো মাদের মাছ দেওয়া হয়েছে, তো আমরা যে মাছ রেখেছিলাম তার থেকে মাছ দেওয়া হয়নি। আবার এই বড় ডাম, যে ডামে করে বাবা কাঁটায় মাছ নিয়ে যাবে বলে ভ্যানের ওপর রাখা হয়েছে, ওখান থেকে 1.5 কিলো তেলাপিয়া মাছ নিয়ে গেছে। তো এই যে জালেদের মাছ দেওয়া হয়ে গেলে যেটুকুনি মাছ থাকবে আমাদের বাড়িতে নিয়ে চলে যাওয়া হবে।
নিয়ে যাবে।
আর কেন আর বলো, নিয়ে যাবে ও দুজন ধরে নিয়ে চলে যাবে,
দুজন চারজন চলে।
তাহলে চল যা।
দুজনে ধরে নিয়ে হবে।
চলো রাস্তাতে চলো।
একলা একলা কেন নাটক হবে।
এখানে এরম থাক, সকালবেলা তারপরে হয়।
এরম থাকলে কে নিয়ে যাবে এখান থেকে দিদা?
ইস, অনেকগুলো মরে আছে, 4-5টা তো অবশ্যই আছে, আরো বেশি। এখানে তিনটে, এখানে একটা, এখানে 7-8টা আছে।
আজকের মতো সবাইকে টাটা।